আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Homoeoshifa ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের উপকার আসে এমন কিছু ভিডিও নিয়মিত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকের যে ভিডিওটি নিয়ে আলোচনা করব, যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গ্যাস্ট্রিকের যাদের প্রবলেম রয়েছে তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিও শেষে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে যোগাযোগ করতে পারবেন। সারা দেশে হোম ডেলিভারিতে আমরা মেডিসিন পাঠিয়ে থাকি। তো আজকে যেই মেডিসিনটি আপনাদের সাথে পরিচয় করে দেব সেটি হচ্ছে একটি হোমিওপ্যাথি মেডিসিন গ্যাষ্টোজিন। এটি অত্যন্ত কার্যকরী একটি গ্যাস্ট্রিকের জন্য অনেক উপকারী এই মেডিসিনটি। এটি অপ্রাপ্তবয়স্ক থেকে শুরু করে প্রাপ্তবয়স্করা এই মেডিসিনটি সেবন করতে পারবেন। গ্যাস্ট্রিকের ওষুধ আপনারা দীর্ঘদিন সেবন করার ফলে এতে গ্যাস্ট্রিকের অনেক কার্যকারিতা হারিয়ে ফেলছেন, যাদের উপকার হচ্ছে না কিংবা দীর্ঘদিন গ্যাস্ট্রিকের ওষুধ, এলোপ্যাথি ওষুধ সেবনের ফলে সেখানে মারাত্মক ক্ষতি হতে পারে। তো যেহেতু এই এই মেডিসিনটি একেবারে নিরাপদ, এটি হোমিওপ্যাথি মেডিসিন, এটি আপনারা সেবন করতে পারবেন। এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই নির্ধারিত মাত্রা সেবনে। তো মেডিসিনটি, এটির মূল্য হচ্ছে একশো চল্লিশ টাকা। এটা আপনারা হোমিওপ্যাথি ফার্মেসিতে পাবেন। যদি কোথাও না পান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোম ডেলিভারিতে সারা দেশেই মেডিসিন পাঠিয়ে থাকি। এটি যাদের গ্যাস্ট্রিকের পেট ব্যথা, পেট ফাঁপা দেখা যাচ্ছে, বমি বমি ভাব হয়, অল্প খেলেই পেট ভরে যায়, এই ধরনের যাদের সমস্যা রয়েছে আপনারা এই গ্যাষ্টোজিন হোমিওপ্যাথি মেডিসিনটি আপনারা সেবন করলে অত্যন্ত ফল পাবেন, উপকার পাবেন।
তো দেরি না করে অবশ্যই আপনারা মেডিসিনটি সংগ্রহ করবেন। আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন। আর সকলের প্রতি অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর সকলের প্রতি অনুরোধ থাকবে যে ভিডিওটি শেয়ার করবেন, যাতে অন্য ভাইয়েরাও এই মেডিসিনটি নিতে পারে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।